হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে তোমাদেরকে দেখাবো সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কী কী করি। তো চলো, সকালে রান্না শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে শনিবার, তো আজকে রান্না করব নিরামিষ। আজকে হচ্ছে তোমাদের দাদাভাই বলেছে বাড়িতে হরিণনোট দিতে, তোমরা কি বলো আমি জানি না। তো আমাদের এখানে ন্যাংটার চিনিও বলে, আবার হরিণনোটও বলে, তো সেইটাই দেবো। তো আজকে আমি একটা নতুন স্টাইলে রান্না করছি। দেখো, হাঁড়িতে জিল কাগজ লাগিয়ে রান্না করছি, কিন্তু হাঁড়িতে কোথাও কালি পড়বে না, জিল কাগজের পেছনেই কালি থাকবে, অথচ হাঁড়িতে জিল কাগজটা লেগেও যাবে না। তো দেখো রান্না করছি, এদিকে ডাল, এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান কাটছি, আর এদিকে সবজি ভাজার জন্য কাটা হয়ে গেছে। তো এখন তোমাদেরকে খুলে দেখাবো জিল কাগজটা। দেখো হাঁড়িতে কোথাও একটু কালি লাগেনি। তো এই দেখো আমি হাঁড়িটা খুলছি, তো ওই দেখো পুরো খোলা হয়ে গেছে। আর এদিকে তখন মোবাইলটা ক্যামেরা করে দিচ্ছিল জিতু। তো ওই দেখো হাঁড়িটার থেকে মানে জিল কাগজ থেকে হাঁড়িটা উঠিয়ে ফেললাম। আর এই দেখো জিল কাগজে সব কালি লেগে আছে। আর ওই দেখো হাঁড়িটার গায়ে কোথাও কালি লেগে নেই। তো বন্ধুরা তোমরাও এরকম করে রান্না করতে পারো, যারা উনানে আমার মতো রান্না করো, কোথাও কালি লাগবে না। কিন্তু শুধু জিল কাগজ লাগালে হবে না, এর জন্য আরেকটা হাঁড়িতে কিছু লাগাতে হয়। তো সেইটা যদি শুনতে চাও অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমি তোমাদেরকে একটা ভিডিওতে পুরোটা বলবো, ঠিক আছে বন্ধুরা? তো এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখন জিতুকে খেতে দিয়েছি, দাদাবাবু খাচ্ছে, আর এদিকে পুচু সোনাকে একটা দুটো ভাত খাওয়াচ্ছিলাম ওদের থেকে। তো জিতু ওকে এত হাসাচ্ছে, দেখো ও খুব হাসছে। এই দেখো ও এতটাই হাসছে এখন মাটিতে নেমে যাবে। তো ওকে না নামিয়ে আবার দুটো ভাত গালে দিচ্ছি, দেখি ও খায় নাকি। তো দেখো ও খাওয়ার জন্য আগিয়ে এগিয়ে আসছে, ও খেতে যাচ্ছে, কিন্তু এখন ওর দাঁত হয়নি, দুটো দাঁত জ্বালিয়েছে, আর দুটো বেরোলে পরে তাহলে কিছু একটা খাওয়ানো যায়। এত তাড়াতাড়ি কিছু দিলে পরে আবার বমি করে দেয় খাওয়ানোর পরে। তারপরে আজকে হচ্ছে শনিবার, জিতুর প্রাইমারিতে স্কুলে যাবে, প্রাইমারি স্কুল। তো ওকে চান করে রেডি করে দিয়েছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এখন জিতুকে স্কুলে পাঠিয়ে দেবো। তো এই দেখো জিতু স্কুলে চলে গেল। আর এদিকে বাইরেটা আমি দেখে নিলাম, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, দেখে এত ভালো লাগলো। তারপরে আজকে জামা কাপড় ধুতে হবে, তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসছি, যেমন সকাল থেকে সন্ধ্যা অবধি প্রচুর কাজ। তো বাড়িতে লেপালেপি মানে লেপতে হবে, ধোয়াধুয়ি আছে, অনেক কিছু আছে, মাথা টাথা ধুতে হবে, মানে প্রচুর কাজ, কী বলবো। তাই তোমাদের দাদাভাইকে বলেছি জামা কাপড় কটা ধুয়ে দিতে, কিন্তু জামা কাপড় ওরও অনেক জামা কাপড় আছে, তো ছেলেদের জিন্সের প্যান্ট ধুতে অনেকক্ষণই লাগে বলো। তাই বলেছি ওই জামা কাপড় কটা তুমি দাও। তো দেখো তোমাদের দাদাভাই কী করছে, জামা কাপড় ধুচ্ছে আর আমরা দুজনে গল্প করছি।
তো রান্না বান্নার পরে যে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো হয়েছিলো সেগুলোই আমি ধুচ্ছি। আর তোমাদের দাদাভাই জামা কাপড় ধুচ্ছে আর আমার সঙ্গে গল্প করছে, আর আমরা দুজনে মিলে ঝগড়া করছি। শাশুড়ি হয়ে গেছি, শ্বশুর হয়ে গেছি, জামাই মেয়ে বিয়ে হয়ে গেছে, এই সাত সাতানো গল্প করছি দুজনে মিলে, খুনসুটি ঝগড়া। তারপরে তোমাদের দাদাভাই তো জামা কাপড় ধুতে মেলে দিতে গেছে ধুয়ে, আর আমি এদিকে উঠানটা গোবর দিয়ে একটু লেপে নিয়েছি। তুলসী তলার পাশ দিয়ে পুরোটা লেপে নিই, লেপতে গেলে পুরো সারাদিন লেগে যাবে। আমাদের বাড়ি অনেক বড় উঠান, আর প্রায় 5 বস্তা থেকে 6 বস্তা গোবর লাগবে। তো এত গোবর কোথায় পাবো বলো? তো আমি অল্প একটু লেপে নিয়েছি। আর এইদিকে এখন তুলসী মঞ্চটা একটু ভালো করে মুছে নেবো জল দিয়ে, তারপরে আবার এখানে গোলা দিয়ে লেপে নেবো। আর ওইদিকে আমার শ্বশুর মশাইয়ের সমাধি আছে বাড়ির উপরে, ওনার ওই সমাধিটাও ভালো করে মুছে ওইখানটাও লেপে দেবো। তো চলো আস্তে আস্তে সব কাজ সেরে ফেলি। আর এদিকে সমাধিতে তুলসী তলাটা না অনেক দিন ভালো করে সাবান দিয়ে, সাবান তো না সার্ফ দিয়ে, আর ওই যে থালা বাসন মাজি পুজোর যেটা ওটা দিয়েও মাজি আমি, তো সেটা দিয়েও একটু দিলে পরে বেশি পরিষ্কার হয়। তো দুদিন হচ্ছে ওটাতে করতে পারলাম না, এমনিই মুছে দিলাম, আজকে বেলা হয়ে গেছে যেহেতু। তারপরে চলে আসলাম ঘর লেপতে, এখন ঘরটা লেপে নিচ্ছি। তো আজকে হরিণর দেবো, তো ওর জন্য সব লেপালেপি হচ্ছে, ধোয়াধুয়ি হচ্ছে। এরপরে আবার কত কাজ করতে হবে, তো তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও আমার ফোনটা কে ধরে দিতে পারে, আমার বড় ছেলে জিতু। ও মাঝে মধ্যে বললে ভিডিও করে দেয়, আবার যদি আমি না বলি না ও তবুও মনে রাখে যে মা বলেছিল ভিডিও করে দিতে, তখন একটু ভিডিও করে দেয়। তো ওই দেখো তোমাদের দাদাভাই এখন চলে এসছে, জামা কাপড় সব মেলে এখন জল গরম করে দেবে, স্নান করব, মাথা দেবো আমি। আর এইদিকে দেখো উঠানে এদিকে ওদিকে সব দিকে একটু গোল গোল করে লেপে দিচ্ছি আমি। তারপরে মাথা টাথা ধুয়ে স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো এত ঠান্ডা লাগছে, এখন 3টে 3:30 মতো বাজে, প্রচণ্ড শীত। তারপরে এখন রোদ্দুরে যাবো একটু, আমাদের সর্ষের জমির সামনে ওইখানে গিয়ে একটু দাঁড়াবো, তারপরে চুলটা শুকিয়ে নিয়ে আসবো। কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, আর মনেই ছিল না এখানে গিয়ে ভিডিও করার কথা। তারপরে দেখো সন্ধ্যা লেগে গেছে অনেকক্ষণ আগেই, তো সব কিছু গোছানো মানে গোছাতে গোছাতে অনেকটা রাতই ধরো হয়ে গেছে, সন্ধ্যা ঘুরে গেছে। তারপর বাড়িটার সব দিকে আমি ধূপ ধুনো ধরিয়ে দেখাচ্ছিলাম। আর এই দেখো তুলসী মঞ্চের ওইখানে বলেছিলাম তোমাদেরকে হরিণ নোট দেবো আজকে, ওর জন্য এত কিছু। তো এদিকে দেখো সব কিছু গোছানো হয়ে গেছে, সবাই আমরা দাঁড়িয়েছি বাড়ির। আর এটা হচ্ছে বুনু মামা, আর এটা হচ্ছে জিতু, রাহুল এখানে আছে। তো ওরা তিনজনে খুব আনন্দ করছে। তারপরে হরিণোট দেওয়া হয়ে গেল, তারপরে রাত্রে রান্না বান্না হচ্ছে এখন। তো এই দেখো এখন টমেটোর টক রান্না করছি, আর হচ্ছে গোলা রুটি বানাচ্ছি, এটা খেতে খুব টেস্টি লাগে। তো আজকে এটাই রান্না হবে। তো বন্ধুরা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখো আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর রাত্রে এই দেখো আজকে সবজি বাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই।
তো বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো।